আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। কিতা অবস্থা, সবাই ভালা আছইন নি? তো সকালে ঘুম থাকি উঠি একটু খেতো গেছলাম, খেতো যাইয়া আরি দেখি লাঙ্গল দিয়া আরি ইয়ে করা অর, চাষ করা অর খেতো। তারপরে ইবায়দি মরিচ লাগানি অইছে, ইবায়দিও আরো সবজি লাগানি অইবো। তো ইনো ধনিয়া পাতা, এরপরে পিয়াজ, লাই শাক, লাল শাক, ওইগুলা লাগানি অইছে। আপনারারে একটু দেখাইলাম। প্লিজ সবাই ভিডিওটা দেখবা। যদি ভিডিওটা আপনারার কাছে ভালা লাগে, like, comment, share করবা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। রইদও উঠি গেছে, তারপরে একটু বইলাম খেতো আইয়া আরি রইদো, যে ঠান্ডা পড়ছে, ফুরি ওই বায়দি দৌড়াদৌড়ি করের, তাইর তো খুশি। বাড়িত আইয়া আরি এখন যা ইচ্ছা তা করতে পারের। ভাবলাম আপনারার লগে একটু শেয়ার করি, ছোট্ট একটা ভিডিও আপনারার লগে শেয়ার করলাম। কিলা অইলো সবাই জানাইবা অবশ্যই কমেন্টে আমারে। আসলে গ্রামের পরিবেশ আলাদাই একটা সৌন্দর্য। ঠান্ডা লাগছে, ভয়েস একটু কিলা অই গেছে, আপনারার হয়তো সমস্যা অইব, প্লিজ কিছু মনে করবা না। শীতর সময় তো একটু ঠান্ডা লাগে ঘন ঘন। এই তো ফুরিও কিতা করের একটা অবস্থা। এই তো ছোট্ট একটা ভিডিও, কিলা অইলো সবাই জানাইবা। সবাই ভালা থাকবা। আল্লাহ হাফিজ।